So hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তন্ময় কিন্তু বিন্দাস আছি, কারণ আজকে যাচ্ছি নতুন একটা জায়গায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি বিলু দুজনাই কিন্তু রেডি হয়ে গেছি আমার পক্ষীরাজকে নিয়ে। তো তোমরা গেস্ট করো আমরা দুজনে আজকে যাচ্ছি কোথায়, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো 8 থেকে 80 আমরা প্রায় সকলেই ফুচকা খেতে ভালোবাসি। তো আজ চলে এসেছিলাম আমরা দুজনে পাটিকাবাড়িতে, মানে আমাদের পাটিকাবাড়ি বাস স্ট্যান্ডে সদ্য ওপেনিং হওয়া মামা ভাগ্নে ফুচকা স্টলে। তো তোমরা দেখতে পাচ্ছ বিলু কিন্তু আমার পক্ষীরাজকে নিয়ে অলরেডি ফুচকার দোকানের দিকে রওনা দিচ্ছে। সেখানে আমার পক্ষীরাজকে রেখে মানে তোমাদের মতো আমাদের কিন্তু জিভে জল চলে এসে অলরেডি। তো আমরা প্রথমে জল ফুচকাটা ট্রাই করলাম। তো দাদাকে বললাম যে দাদা আমাদেরকে তো মানে প্রথমে জল ফুচকা অল্প করে দাও, খেয়ে দেখি কেমন হয়েছে। তো এখানকার ফুচকা সত্যি বলতে আগে খেয়েছি, খুবই অসাধারণ খেতে। তো আগে বিলু খেয়ে দেখলো, বিলু বলছে যে ওয়াও, মানে ফুচকা খেতে প্রায় আমার তো খুব ভালো লাগে, আমারও বেশ ভালো লাগলো জল ফুচকাটা। তাই আমি বললাম যে দাদাকে বললাম যে আরও দাও, দাদা আরেকটা দিল। আসলে কি বলেন তো, মানে যার জন্য এখানে আসা সেটা হলো এখানকার দই ফুচকা। দই ফুচকাটা এখানকার অসাধারণ লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর আপনারা যদি এখানে কোনোদিন আসেন তো অবশ্যই এখানকার দই ফুচকাটা ট্রাই করবেন, কারণ দই ফুচকাটা খুবই ভালো লাগে। তো এক একজনের এক একটা মুখ, আপনাদের কেমন লাগে খেয়ে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালোই লাগে। এরকমটা না যে আমি এখানকার ভালো রিভিউ দিচ্ছি, কারণ যেটা ভালো সেটা কিন্তু আমাকে ভালোই বলতেই হবে। তোমরা দেখতে পাচ্ছ ভাইটা কিন্তু কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাদের জন্য দই ফুচকা রেডি করছে। আর এদিকে কিন্তু আমাকে বিলু বারবার বলছে, ভাই হলো হলো। আমি বললাম ভাই কোনো কাজ নেই, কোনো তাড়া নেই, ভাইটাকে দে না একটু শান্তি হবে ভাই বানাতে। আমি বলার পরে ও একটু ঘরে গিয়ে বসলো, হয়তো রেগে গিয়েছে। তো যাই হোক, ভাইটাকে আমি বললাম ভাই তুই কি কোনো ট্রেনিং নিয়ে এসেছিস? ভাইটি মুচকে এসে বললো না না দাদা, আমি তো আমার বাবার কাছ থেকে শিখেছি। আমি বললাম যে এত সুন্দর হয় কি করে? বললো যে সবই ওপরওয়ালা। সে যাই হোক, তো এদিকে দেখতে পাচ্ছ ভাই কিন্তু সস দিচ্ছে। আর ভাইকে আমি একটা কথা জিজ্ঞেস করলাম, ভাই এখানকার দইটি কি তোরা দোকান থেকে কিনে ব্যবহার করিস না বাড়িতে? ভাইটি বললো না, আমরা বাড়ি থেকে মানে বাড়িতেই বসাই। বেশ শুনে ভালো লাগলো যে বাড়ির দই আমাদের জন্য দিচ্ছে বা সকলের জন্য দিচ্ছে, বেশ ভালো লাগছে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ ভাইটি কিন্তু কি সুন্দরভাবে পরিবেশন করছে, পরিবেশন বলতে গুছিয়ে সাজিয়ে ফুচকাগুলো বানাচ্ছে। আমার তো বেশ ভালো লাগছে, এদিকে ভালো লাগছে কিন্তু জিভে অলরেডি জল চলে এসছে, তোমরা আমার কথা থেকে বুঝতে পারছো। আর এই যে দেখতে পাচ্ছ ভাই কিন্তু দই দিচ্ছে, বাড়ির তৈরি করা দই। আমি তো দেখে বুঝতে পারছি এটা বাড়ির তৈরি করা দই। সে যাই হোক, আমার কিন্তু মন ছুঁই ছুঁই করছে খাওয়ার জন্য। আর এদিকে বিলু কিন্তু আমাকে বারবার বলছে ভাই হলো হলো, ও একটা কোনো কাজে যাবে, ও আমি জানি না কোনো কাজে যাবে। এদিকে দেখতে পাচ্ছ ভাইটি কিন্তু কিশমিশ কাজু দিয়ে আরম্ভ করছে। আমি আলাদা জায়গায় খেয়েছি কিন্তু এত কিছু দেয় বলে আমার মনে হয় না। ভাইটি খুব সুন্দরভাবে দিচ্ছে। বা দই ফুচকা অন্যান্য জায়গা ছাড়া এখানকার প্রাইসটাও কম আছে, বেশ মানে সাধ্যের মধ্যে। তো যাই হোক, সবাই খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে। এতে কিন্তু ভাইয়ের ফুচকা রেডি, দই ফুচকা এদিকে আমার হাতে দিচ্ছে। আমি তো মানে জিভে অলরেডি জল চলে এসেছে। এদিকে বিলু কার সঙ্গে কথা বলছিল, দই ফুচকা দেখে উঠে পড়লো, ওর মুখে হাসি চলে এসেছে অলরেডি। আমি বললাম বিলুকে ফোনটা রাখ, আগে খেয়ে দেখ যে কেমন হয়েছে। ও তো বলছে যে এখানে বলার কোনো ভাষা নেই, কারণ এখানকার দই ফুচকাটা তো খুবই সুন্দর, দেখতে পাচ্ছ মুখের এক্সপিরিয়েন্স দেখে। আমি বললাম হ্যাঁ, এবার আমি একটা খেয়ে দেখি। তো যাই হোক, এবার আমি একটা খেয়ে দেখবো যে এখানকার আদৌ কি সে আগের মতো টেস্ট রয়েছে না আদার্স অন্যরকম হয়েছে। তো খেয়ে তো আমার বেশ ভালোই লাগলো, না বেশ ভালোই লাগলো, কারণ আগে খেয়েছি, এখনও সে একই।